তুই আমাকে একদম মাঠে মেরে দিয়েছিস, সোশ্যাল মিডিয়ায় তুই আমাকে বিক্রি করে দিলি। এত বিশ্বাস করে এই কথাগুলো তোকে বলেছিলাম, মিটাবে কি বলে দিলি। এবার আমি মুখ দেখাবো কি করে বন্ধুরা? কি না, আমার আমার স্বামীর প্রচুর শরীরে খিদে, বারংবার আমার কাছে আসে, আমি বলি না না না। সেটা কাকে করেছি? হাফ লেডি, নিখুঁতি নিখুঁতি স্পেশালিস্ট, নিখুঁতি বোঝনি, নিখুঁতি কোনটা বলছি, ওকে সবাই বলি। কারো শারীরিক ক্ষুধা বেশি তারা বলে, আর কারো স্বামীর শারীরিক ক্ষুধা বেশি, সেই সব অবহেলিত অত্যাচারিত নারীরা ওর কাছে গিয়ে বলে, তুই এত, তোকে আমি এত বলেছিলাম এটা বলবি না কোনোদিন, সেই তুই বলে দিলি, কিন্তু অনেক দেরি করে বললি, এটাই হচ্ছে ভাড়া। সবাই তোকে ফোন করে, সবাই। ও আমার এটা ফোনে নেই না, হ্যাঁ প্রুফ হিসেবে ফোনে নেই, মানে তোকে আমি ইশারায় আড়ালে ডেকেছি কি কারণে? শরীরের খিদে তো আমার বেশি না, আমার স্বামীর বেশি, তাই না? তাহলে তোকে আড়ালে কেন বলেছি চলো একটু ঘুরে আসি? তাও আমার কমপ্লেক্সের একটা মেয়েকে নিয়ে গেছিলাম, ভাগ্যিস নিয়ে গেছিলাম। তুই এইখানে দাঁত ফোটাতে পারলি, মনে করলি যে তুই দাঁত ফোটাতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ রে আগাছা, আরে এ নিখুঁত স্পেশালিস্ট, হ্যাঁ তোর বউকে তো, তোর মাকে, তোর পরিবারের সবাইকে আমার নতুন করে বলতে হবে না, আমি বলে আমার মুখ নষ্ট করবো না। তোর বউ, তোর মা কি কি লেভেলের কাজ করে দেখ, এখানে সবাই বলেছে, বলেছে না? তা তোর তো শুনতে শুনতে তোর গা সওয়া হয়ে গেছে, তাই না? তা আমি তো এইগুলো কোনোদিন মানে তোর মতো নিখুঁত স্পেশালিস্টের কাছে বলবো এ তো স্বপ্নেই ভাবতে পারছি না বন্ধুরা। আমি ওকে কত বিশ্বাস করে বলেছিলাম বলতে না, বলতে না, আর যাই করো ও নিখুদি, ও গরিবের নিম্নভূমি, ও কীর্তনিয়া তিলক কেটে কীর্তনিয়া কীর্তনিয়া কীর্তনিয়া, তোর আসলে কোথায় লেগেছে বলতে আমি জানি জানি জানি, সরি, আর বলবো না তোকে, আর বলবো না। তোর হাইট নিয়ে বলেছি, তোর জায়গায় কার্বলিক অ্যাসিড ঢেলেছি, তুই তো কিলবিল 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 করে উঠেছি। এখন কি বলবি? এখন তোর আমার স্বামীর খিদের কথা তোরে কইছি, তার স্বামীর খিদের কথা তোরে কইব কেন? আমার খিদের কথা তোরে কইব, তাই না? যদি মিটাতে পারিস। এইরকমই তো বলনের চেষ্টা করেও তুই আর এইটাকে আর মিস ম্যাচ হয়ে গেল, ম্যাচ খাওয়াতে পারলি না রে কুলাঙ্গার। তোর মা দেয়ালে মাথা ঢোকে না তোর জন্যে। তোর বউ, আমি বলছি শোন, খারাপ কথা না, একদম তোকে ভালো কিছু কথা বলছি, কেঁদেছি বন্ধুরা, আমি বলিনি এই মরকটকে নিয়ে বলিনি।
আমি আমার কমপ্লেক্সের একটা মেয়েকে নিয়ে গেছিলাম। দেখো আমার এরকম দুঃখ যদি থাকে, তাও আবার কি স্বামীর খিদে বেশি আমার না, এমন হতো আমার খিদে বেশি আমার স্বামী মেটাতে পারছে না, তাহলে তো মেয়েরা বেরিয়ে যায়, বউরা বেরিয়ে যায়, বউরা এর কাছে তেজপাতা, আমার স্বামীর তেজপাতা এরম গল্প করেছে। তাহলে আমাকেও করতে হলো ওই মিটআপে। এত নারী ছিল, অপর্ণা ছিল, সাজানো অপুর সংসার, মামনের মনের কথা, মম পেখম এও ছিল, আরও অনেক মহিলা ছিল, অরুন্ধতী ছিল। আমি এদের ছেড়ে আমার এই অপূর্ণতার গল্প আমি এইরকম একটা লিলিপুট মার্কা দেড় ফুটিয়া নিখুদি স্পেশালি নিখুদি নিখুদি স্পেশালিস্ট একে আমার বলতে হয়েছে। আরে তুই কি আমাকে ঘোড়া পাইছোস, তুই কি আমাকে বর বেচুনির মতন পাইছোস? কই তোকে এরকম গল্প করতে পারে? আবার তুই ওই যে আসল আসল জায়গাগুলো তুলে ধরেছি, তোর বইয়ের পিরিয়ডের গল্প তুই অন্য মহিলার সাথে করেছিস, এটা তো ওই ফর্টি নাইন জানা দোষ করেছে, তার থেকে গভীর থেকে গভীরতম দোষ তুই করেছিস। এখন তোকে কে না ফোন করে ডিস্টার্ব করে, মানে তোর পৌরসত্বর কথা তুই ওই নিখুদি নিখুদিকে একদম সেই লেভেলের বলতে চাস, কিন্তু বলতে গিয়ে আজকে ধরাশায়ী হয়ে গেলি। মানে তুই ঠিক মিসম্যাচ হয়ে গেছে, ম্যাচ খাওয়াতে পারিস নি যে আমার বরের খিদে বেশি আমার কম। এটা যদি তুই অপোজিট করে বলতিস আমার বরের খিদে কম আমার বেশি, তাহলে একটা মানাতো যে আমার খিদের জ্বালা এমন জ্বালা যে তোর সাথে শেয়ার করেছি। আবার অত মানে মহিলা বেষ্টিত হয়েই তো আমরা ছিলাম, তুই একখানা ধ্বজ ভাঙা ছিলি, তুই একটা হাফ লেডিস। এই যে তোর জায়গায় কার্বলিক অ্যাসিড ফেলছি তুই নিতে পারছিস না। তুই কি করছিস বলতো? তুই এমন একটা গল্প দিলি, তোর পক্ষের লোক আর আমার বিপক্ষের লোক কেউ এটা বিশ্বাস করাতে তুই পারবি না। এই দুঃখ কোথায় তুই রাখবি কদিনই? তোকে তনুজা ফোন করে, তোকে তনুশ্রী ফোন করে, তোকে রুনা ফোন করে, তোকে আমি ফোন করি, তোকে এখন যে বর বেচুনি সে তো শুধু ফোন না, তার খামতি, তার বরের খামতি গল্প বলেছে। আর তুই কি করছিস? বার খেয়ে গেছিস, বার খেয়ে তোর বউয়ের পিরিয়ডের গল্প কবে কবে হয়, তোর বউ এত অসুস্থ থাকে, অসুস্থ বলাতে মনে পড়লো, এই নিখুদি স্পেশালিস্ট, হ্যাঁ নিখুদি শোন, কে নিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো। তুমি কি ভেবেছো তুমি এইসব বলবে আর আমি লজ্জায় মুখ নোকাবো? কখনো না রে, আমি আমার জায়গায় এত অনেস্ট, কেউ আমার চরিত্রের দাগ লাগাতে পারবে না যেটা তুই বৃথা চেষ্টা করে যাচ্ছিস। শোন, তোর বউ ঘুম থেকে ওঠে, উঠে ওষুধ খায়, ঘুমাতে যাওয়ার আগে ওষুধ খায়, কেন জানিস? তার মানে সে অসুস্থ, শারীরিকভাবে কোনো না কোনো রোগ আছে তো। আর এইসব হচ্ছে স্রেফ তোর কারণে, আর তুই এই নোংরামো করছিস, মানুষে তোকে অভিশাপ ছুঁড়ে ছুঁড়ে মারছে, বুঝলি কি না? ভদ্র হওয়ার সময় আছে, কারণ কি বলতো, তোর হয়ে গেছে, তোর বউয়েরও হয়ে গেছে, মানে আর কিছু দেখানোর নেই, বা আর কিছু বাবা এর থেকে বিশাল কিছু আরও আগামী দিন দেখাবো। তোর ছেলেটা মানুষ হবে না, বুঝলি? তোর ছেলেটা মানুষ হবে না, তোর ছেলের অভিশাপ, তোর অভিশাপগুলো তোর ছেলের শরীরে গিয়ে ছুঁড়ে ছুঁড়ে পড়বে।
বুঝেছিস? তুই যা বলছিস যা করছিস, তুই বিগত দিনে ওই চশমার দোকানটাকে তুই বেশ্যালয় বানিয়ে যা যা নোংরামি করেছিস, তাতে বোঝা যায় তুই কত বড় অক্ষম। এই অক্ষমতাটাকে ঢাকতে তুই বিশাল একটা ক্ষমতাশালী নিখুঁতি স্পেশালিস্ট বোঝানোর চেষ্টা করেছিস। দেখো সব মহিলারা আমাকে ফোন করে, মানে আমার এজটাও তুই আর খাওয়াতে পারলি না কাউকে, তাও ভালো বলিসনি আমার শরীরের খিদে বেশি, আমার বরের খিদে বেশি, এটা আমি আর ওখানে এত মহিলা ছিল তাদের গল্প করতে পারিনি। কেন তোকে করেছি রে, কেন করেছি? কদিনই তুই সমস্যার সমাধান করবি? হ্যাঁ নিখুঁতি, এখন বোঝা যাচ্ছে তুই কত বড় ধ্বজভাঙা, যে তোর এইটা ঢাকতে গিয়ে অন্য মহিলাদের নগ্ন করার চেষ্টা করছিস, বৃথা বিফলে যাচ্ছে। তুই অন্য কিছু বলতে পারতিস যে কারোর কাছে কারো কান ভাঙানি করেছি, কারোর নামে নিন্দে করেছি, মন্দ করেছি, যেটা মহিলাদের সাথে যায়। তুই কি করলি? তুই জানিস যে আমাকে তো আসল জায়গায় চেপে ধরেছে, আমি কেন আমার বইয়ে পিরিয়ডের কথা একটা পরস্ত্রীকে বলবো? তাহলে কতটা তুই একটা বেজ্জাত, তুই কতটা বেবুসে যে তুই আজকে এইটা বলে একটা মানুষকে খাওয়াতে পারবি না, বুঝলি কি না? আবার কি একটা মিটাপে গেছিস মামি মোয়ে মোয়ে, মানে সবাইকে চালনা করে আমি তোকে বলেছি চলো ঘুরে আসি। সত্যি আমার ফ্ল্যাটের রিঙ্কু, হ্যাঁ সে আমার কত কাছে, তাকে রেখে তোর সাথে ঘুরতে যাবো একটা একটা কি বলবো, একটা কীর্তনিয়া, মানে যাকে দেখলে ওয়াকথু ছাড়া কিছু আসবে না। তুই যদি আমাকে প্রণাম করেছিলি না, তখন যদি একটা লাথি তোর কপাল চারা বরাবর মারতে পারতাম, তাহলে আজকের দিনটা আমার এই যে দিন, অভিশপ্ত দিন, যেটা তোর মনে হচ্ছে যে একটা মানুষকে তুই খাওয়াতে পেরেছিস, তো বিফলতা, তোর সফলতা তো নেই। তোর চ্যানেল, তোর চ্যানেল তো তোর বাড়িতে তো এগুলো করতে পারবি না, কারণ এই যে অসুস্থ বউটা কেন অসুস্থ হয়েছে, তোর এই পাপকর্মের অভিশাপগুলো তোর পরিবারে পড়ছে। একদম পরিষ্কার কথা বলে গেলাম, তোর মাকে নিয়েও বলবো না, তোর বউকে নিয়ে বলবো না, কিন্তু যারা যারা বলেছে সেই একই কথা আমি আওড়াবো না, বুঝেছিস তো? আমি শুধু বলবো তোর হয়ে গেছে, তোর বউয়েরও হয়ে গেছে, মানে আমাদের তো আর কোনো দরকার নেই, আমরা পরবর্তী জেনারেশনটার জন্য সুস্থ স্বাভাবিকভাবে গড়ে উঠতে পারে। তোর ছেলেটা তোর এই যে কুকর্ম আকর্মের অভিশাপগুলো গিয়ে পড়ছে, বুঝলি কি না? আমার স্বামীর শরীরের খিদে বেশি, আমি একটা মহিলাকে গল্প করব, তোর মতন ধ্বজ ভাঙা নিখুঁতি স্পেশালিস্টকে নয়। ওখানে যারা যারা ছিল আমি সবাইকে ট্যাগ করব, বুঝলি? তারা তাদের আসল কথাটা এখানে বলে যাবে, বুঝলি কি না? অত ছাড়া অসভ্য কুলাঙ্গার, না তুই তোর মায়ের ছেলে হতে পেরেছিস, না তুই তোর বউয়ের বর হতে পেরেছিস। আর বাবা, তোর মতন বাবা, এই ছেলে যদি দেখে যে বাপ এইরকম বলছে, তাহলে সেই ছেলের মনে তোর সম্পর্কে কি ধারণা জন্মাবে? যদিও সবাই হ্যাবিচুয়েট হয়ে গেছিস তোরা। তোকে আমি গল্প করেছি আমার স্বামীর শরীরের এত খিদে, সত্যি করেই তুই বিশ্বাস করাতে পেরেছিস? হ্যাঁ, তোর মুখে ওয়াক থু ছাড়া আমার কিছু আসছে না। আর তোর বউ, তোর মা সম্পর্কে যারা যারা বলে গেছে ওই একই কথা আমি রিপিট করবো না, শুধু বলবো তোর বউ যে অসুস্থ পরিষ্কার আমরা বুঝতে পারি, আরও অসুস্থ না হয়ে পড়ে। দেখ এগুলো তোর অভিশাপের ফল তাদের জীবনে গিয়ে পড়ছে। এমন কিছু করিস না, হ্যাঁ কর না, তর্ক কর, কন্ট্রাডিকশন কর, যুক্তি খাড়া কর, কিন্তু তোর তো এইগুলো আর নেই তোর কাছে। কি ও স্বামী খিদে অনেক বেশি, দেখো আমাকে বলে এই কর, আমি একটা ছেলেকে গল্প করবো, তোর মতো নপুংসক, তোর মতন বেবুসে, তোর মতো নিখুঁতি এইরকম ছেলেকে বলবো? হ্যাঁ মানে কেন বলবো? এটা তুই কি সলিউশন দিবি বল? এর সলিউশন এইটা দিতে পারতিস যে আমার শরীরের অনেক খিদে, তোর কাছে গল্প করেছি, আমার কমপ্লেক্সের মেয়েটাকে নিয়ে গেছি, সে দেখবে, চলো তো দেখি। হুম, আর একজন আছে এখানে জয়া, ইস তুই খাওয়াতে পারলি না, না এই জন্য আমার দুঃখ লাগছে যে একটা মানুষকে তুই খাওয়াতে পারলি না। তোর কি করুণ দশা বল? হুম, তোর মনে হয় তোর এই কুকর্মের জন্য তোর ছেলেটা মানুষ হবে? দেখ আমরা চাই না সন্তানদের টানা হেঁচড়া করতে, কিন্তু দেখ আজকে তোর বউ কি মারাত্মকভাবে অসুস্থ, ছ মিনিট, চার মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, খুব জোর হলে আট মিনিট একটা ব্লক দেয়, অর্ধেক দিন সে দিতে পারে না, তুই এসে কমপ্লিট করিস, সে ঘুমিয়ে বসে কাটায়, এমনি এমনি তো না, সে শারীরিকভাবে অসুস্থ, তুই আরও তাকে অসুস্থ করছিস। না না, তোর অত্যাচারে না, তোর ক্রিয়াকর্মের, তোর অভিশাপগুলো ডাইরেক্ট ওদের শরীরে পড়ছে, বোঝাতে পারছি? তুই বলে যা, মানুষ নেবে না, কিন্তু তোর এই বলে যাওয়ার জন্য যে অভিশাপ, মানুষের হাই আছে তো, মানুষের কুকথা, মানুষের গালমন্দ, এইগুলোর তো একটা সাইড এফেক্ট আছে, আছে না বন্ধুরা? সেই সাইড এফেক্টগুলো কী হচ্ছে বলতো? তোর ছেলেটা অমানুষ হয়ে যাবে তোর কারণে, আমার অভিশাপে না, তোর কৃতকর্মের জন্য। কর্মফল বলে তো একটা জিনিস আছে। এই যে তুই বলিস তুই আঠেরো বছর বয়স থেকে কাজে নেমেছিস, তুই দেখেছিস তোর মাকে অমানসিক পরিশ্রম করতে, তোর মাকে এখনও খাটাস কেন? তোর মা এখন কাজে যাবে কেন? কারণ তোর ভবিষ্যৎটা সে চিন্তা করছে, আর সে জানে সে কি জন্ম দিয়েছে। আর তোর ছেলের কথা বলছি, তোর ছেলের ভালো হোক, আমি মন্দ চাইবো না, কিন্তু আজকে বলে যাচ্ছি, এই যে প্রত্যেকটা মানুষের অভিশাপ তুই আর কত ধারণ করবি? ভগবান ভাগ ভাগ করে করে দেয়। মা বাবার ক্রিয়কর্মের ফল সে ভালো, সেটারও কর্মফল ছেলে সন্তানরা পায়। মা বাবার মানে আকাম যে কর্ম করি, অপকাজ করব আমি আমার হাজবেন্ড, সেই ফলটা আমরা তো পাবো, আমার সাথে সাথে আমার বংশধর, আমার সন্তান এরা পাবে। মাথায় রাখবি, কিচ্ছু না। এই যে ভালো স্কুলে পড়ানো, এই যে টিউশন দেয়া, সত্যি করে কৃতকার্য হবে?
তুই বল, আমি কিচ্ছু বলবো না, তোরা তোর বইয়ের কথা ছেড়ে দিলাম। তোর আগামী প্রজন্ম, এটা তো সন্তান, এদের ভালো হোক আমরা চাই, কারো হায় ওদের উপর জন্য না পড়ে এটা আমরা চাই, তাই না? তোর এত দিন লেগে গেল, আমার হাজব্যান্ডের শারীরিক খিদা এত বেশি, এতগুলো মেয়ে ছিল, তাদের কাছে গল্প করলাম না, তোকে বললাম চলো একটু ঘুরে আসি, সত্যি করে? হ্যাঁ, কোথায় ঘুরতে নিয়ে যাবি, বা আমি তোকে কোথায় ঘুরতে নিয়ে? আমার সত্যি করে আমার রাগ হয়নি, আমি শুধু হেসেছি, আমি শুধু হেসেছি, বিশ্বাস কর। আমাকে নাম করেই বলছি, পল্লব বলেছে কাকিমা, আমি বললাম চুপ কর, এইগুলো আমার গায়ে, আমার মা ও জোর করে মাখালেও আমার গায়ে মাখবে না, বুঝলি কি না? তুই যে দেড় ফুটিয়া, এইটা তোর পৌরুষত্বে আঘাত লেগেছে। এই যে নারীরা তাদের পুরো মানে তাদের স্বামীদের কথা তোর কাছে বলে, মানে এমন তুই হেভি টল ফিগার, ওই তো দেড় ফুটিয়া পিছনে লুকিয়ে থাকছিলি, গুজাতার ঘর সংসার দৌড়ে আসছিল আর তুই দৌড়ে পালাচ্ছিলি। এগুলো তো মিথ্যাচারিতা না, এগুলো তো ক্যামেরাবন্দি হয়ে আছে। অতগুলো নারীর সাথে আমার এই খামতির গল্প করলাম না, তোকে পেলাম। মানে তুই কি ওই বর বেচুনির মতন ভাবছিস আমায়? হ্যাঁ, যে তার বরেরটা তেজপাতা, তার ওই গোল্ডেন টাইম স্পেন্ড করার সময় তোকে ফোন করেছিল, মানে তুই একটা মানে আকাট আর অকাল কুষ্কণ্ড, মানে তুই তোর বউকে শান্তি দে, ওইটাই কেউ দেখতে যাবে না, কিন্তু তোর কারণে আজকে তোর বউ অসুস্থ। দেখ কত ওষুধ খায়, আমি দেখি সকালবেলা উঠে ওষুধ খায়, ঘুমাতে যাওয়ার আগে খায়, সুস্থ স্বাভাবিক উৎফুল্ল এমন তো না। কি কারণে হয়েছে জানিস? তোর কারণে। তুই তোর কর্মক্ষেত্রটাকে বেশ্যালয় বানিয়ে নিয়েছিস। আজকে আর সরষা কলায় কাজ হচ্ছে না, এখন ডাইরেক্ট তোকেই আমি গল্প করলাম। এতগুলো মহিলা থাকতে তোর কাছে গিয়ে গল্প করেছি, ইস খাওয়াতে পারলি না একজনকেও। হ্যাঁ, ছি ছি ছি, তোর করুণ অবস্থা জানিস তো। এখন তোর কিচ্ছু করার নেই, এখন তোর তোর নিখুঁতি বিক্রি করতে হচ্ছে। মানে তোর মধ্যে এত পৌরুষত্ব দেখেছি যে আমার স্বামীর খিদে যদি আমার স্বামী আমাকে পোষাতে না পারতো, মানে এগুলো আমি বলতে বাধ্য হচ্ছি, মানে তুই এরকম বলেছিস কাল, তাহলে যদি তোকে বলতাম তাহলে একটা মানানসই হতো যে আমার স্বামী অপারগ, তোর কাছে গল্প করছি, তোর মতন এরকম একটা দেড় ফুটিয়া, ওখানে সবাই দেখেছে তুই একটা দেড় ফুটিয়া, যে মুখেই মারিতং জগৎ। আবারও বলছি, তুই কাউকে বিশ্বাস করাতে পারবি না, এটা যেমন খাঁটি। আরও বলছি, সন্তানটাকে সুস্থ স্বাভাবিকভাবে মানুষ কর, তোর এই ক্রিয়াকর্মের ফলগুলো তাদের উপর পড়ছে, বুঝলি? এইটুখানি বললাম। ছি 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 ছি, তুই কি ভাবলি তুই বলবি আর আমি লজ্জায় মুখ ঢাকবো? এটা কখনো হয়? আর দেখ এইগুলো আবার ফোনে নেই। তুই জয়শ্রীর মাকে কি করবি? আর ঝুলন্ত হাতি আমি বলি না, আমি ধরিত্রীর নাম বলি, কারণ ওর মধ্যে বুদ্ধি আছে, আর কারোর নাম ধরি না। তুই একে বিক্রি করেছিস একবার, সীমাকে বিক্রি করেছিস, তারপরে সফলতার জায়গা বিফলতা বিফলতা বিফলতা। তুই মানে বাড়িতে একটা চাকর, দেখে সবই বোঝা যায়। দেখ নিজের বাড়ির কাজ করলে আমার বড় অনেক সবজি টবজি কেটে দেয়, কিন্তু তোর পরিণতিটা অন্যরকম। আজকে তুই ওয়াইটিটার মানে একটা মানে মাধ্যম, ওয়াইটিটাকে বেছে নিয়েছিস অন্য নারীদের বিক্রি করার জন্যে। অলরেডি তুই নারীদের বিক্রি করছিস না, তুই নিজে বিক্রি হয়ে যাচ্ছিস, তোর আইডিয়াই নেই। তোর এতদিন লেগে গেল এই কথাটা বলতে। সত্যি ওয়াকথু ছাড়া আর কিছু আসছে না। ওখানে অতগুলো যারা আমাকে সম্মান করেছে তাদের তো আমি বলিনি, যেমন অপর্ণা, মামনে মনে কথা, মোম পেকম, আরও অনেক আছে। যে নুপুর টুপুর, এই নুপুরের সাথে তো আমার কিছু হয়নি, কোনোদিন কিছু হয়নি। আর একটা কথা, তুই ওদের ভুলে গেছিস, হাফ লেডিস, এই নিখুদি, নিখুদি আসলে যে যেটাই অক্ষম না সে সেটা বেশি করে দেখাতে আসে, বুঝলি কি না? আমাদের এমন একটা বয়স হয়ে গেছে, আমরা বহু বছর ধরে ভাই বোন, মানে তুই এইটাকে এমন একটা কিছু মানে ধামাকাদার করার চেষ্টা করলি যে তুই নিমজ্জিত হয়ে গেলি। আর এই গল্প শুনতে ভালোবাসে বলি তুই বারংবার মানে ধ্বজ ভাঙা তেজপাতা, এখন আবার আমার স্বামীর এত খিদে, তুই বুঝেছিস আর তোকেই আমি বুঝা বোঝাতে পেরেছি। তোকে সবাই ফোন করে, কারণ কি নিখুদি সালা কেলিয়ে না একেবারে বৃন্দাবনের রাস্তা দিকে দেবো, বুঝেছ? ছয় ছোট্ট দেড় ফুটিয়া, তুই কাউকে খাওয়াতে পেরেছিস? হুম, একেবারে এজ্জতে হাত দিয়ে দিচ্ছিস। হ্যাঁ, আসলে তোর পরিবারের কারো এজ্জত যে নেই সেটা আমি না, যারা যারা বলার বলে দিয়েছে, কত কিছু বলেছে। এই যে পান্থনিবাস, হোটেল, ধরা খাওয়া, দেখলি এইগুলো তো তো আর হবে না। ওই ওখানে কি মিট আপে গিয়ে তাহলে এইটুকানি ঝাড়ি যদি কেউ খায়, তোকে বলেছি চলো ঘুরে আসি। আমার কমপ্লেক্সে যদি মেয়েটা না যেত এটা সবাই খেয়ে নিত যে না আমার ইচ্ছা করেছে নিমাইটাকে নিয়ে নিখুঁতি স্পেশালিস্ট একটা মানে হাফ লেডিস, একটা দেড় ফুটিয়া, যাকে কার্বলিক অ্যাসিড দিলেই তারপরে এরম এরম করে ওঠে, সেই মালটা একদম জায়গা মতো নামিয়ে দিচ্ছি, যার কারণে ও আর কিছু পাচ্ছে না, ও এইটা। তবে অনেক দেরি করে ফেলেছিস, মানুষকে খাওয়ানোর জায়গায় তো খাবে না, সব উগড়ে দেবে। আবার দেখ এই কথাগুলো আবার ওইখানে হয়েছে যেখানে সারাক্ষণ তুই আমাদের পিছনে লুকিয়েছিলি, যাদের পাঠিয়েছিলি, আর সারাক্ষণ মানে ভবতারিণী মানে দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণে এই আকামগুলো তোর সাথে আমি ঘটিয়েছি। তাহলে তাই জন্য বলছি এমন কিছু বলিস না, তোর আগামী প্রজন্ম যেটা সে ফেসে যায়। তোর এই কৃতকর্ম, মা বাবার অপকর্মের ফল সন্তানদের উপর বর্তায়, বুঝেছিস তো? ভালো কাজ করলে সেটাও বর্তায়, আর নোংরা কাজ করলে সেটাও বর্তায়। আগে ছেলেটা যেন মানুষ হয় এদিকে নজর দে। তুই নিজের হাতে নিজের ছেলের ভবিষ্যৎ নষ্ট করছিস, বুঝাতে পারছি? যে তোর কাছে গল্প করেছে হাজব্যান্ড পোষাতে পারে না, তাকে নিয়ে আলোচনা কর। তুই ভুলভাল জায়গায় হাত দিয়েছিস যেটা একটা মানুষকে খাওয়াতে পারবি না। অকাল কৌশখণ্ড শালা, না আছে সিদ্ধারা, না আছে নিখুদি, ও গল্প বানাতে এসছে। বা প্রচুর মহিলা ছিল, তাদের কাছে গল্প করলাম না, একটা নিখুদি, একটা ছাটা মাল, একটা দেড় ফুটিয়া, একটা নিখুদি স্পেশালিস্ট, একটা হাফ লেডিস, ওকে আমি গল্প করতে গেছি। তুই কী ভাবলি এগুলো বলবি আর আমি লজ্জায় মুখ ঢাকবো?
তোকে বুদ্ধি দিয়ে গেলাম, তোর এই কৃতকর্মের ফল তোর সন্তানের উপর বর্তাবে। হুম, মানুষ কর, অমানুষ তৈরি হয়ে যাবে চোখের সামনে, তখন দেয়ালে মাথা ঠুকেও ফেরত পাবি না। সময় একটা জিনিস যাকে ধরে রাখা যায় না, ঠিক আছে? চল, অনেক টাইম দিয়ে দিলাম তোকে, আসিস, আরও বলবি, আরও রিটার্ন খাবি, ঠিক আছে? আর যারা যারা আমার চারপাশে ছিল তারাই বাকি উত্তরটা দিয়ে দেবে, ঠিক আছে? তুই যে প্রণাম করেছিলি না, তখন যদি তোর কপাল বরাবর একটা লাথি মারতে পারতাম, বুঝলি কি না, তাহলে আজকে তুই অনেক শুধরে যেতিস। ভগবানের ওই মন্দির প্রাঙ্গণে এত আকাম অপকর্মের কথা আমি তোর সাথে বলেছি, ভগবান আছে জানিস তো, দেখিস অমানুষ না তৈরি হয়। চলো বন্ধুরা, এবার আমি বর বেচুনি সম্পর্কে কিছু বলবো। বর বেচুনি, বর বেচুনি, বর বেচুনি, হ্যাঁ, ও আজকে কাকে কি বলেছে সেটা তো মিলে যাচ্ছে। এই যে হাফ লেডিস নিখুদি স্পেশালিস্ট, নিখুদিকে এত কথা বলেছে। এবার নিখুদি ভাবছে যে এইটাই আমি এর ওর তার শরীরের সাথে যোগ করে নিই, তাহলে মানুষ খাবে। না রে, ভুল করছিস তুই। দেখ তোর ফোন কল, মানে যা যা ফোন করেছি সেগুলো রেকর্ড করে গেছিস, কত বড় বজ্জা, কত বড় হারামি। এইটা আর তোকে ফোন আলাপ করিনি, তাহলে তো তোকে সবাই বলবে এই প্রমাণ দাও। তুই এমন একটা বললি যেখান দিয়ে আমরা কেউ একা কোথাও যাইনি, সব পরিবেষ্টিত হয়েছিলাম। আবার সমাধিও ছিল, নবও ছিল, তুই খাওয়াতে পারলি না, এইটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে জানিস তো। সেখানে অপর্ণা ছিল, সব সময় আমরা এক জায়গায় ছিলাম, এমন না যে সুযোগ পেয়েছি আর তোকে বলেছি। আর তোর মতন দেড় ফুটিয়া, তোর মতন নিখুদি, তোর মতন একটা, তুই তো পুরুষ না, তুই পুরুষ। নারীদের এই শশা কলা নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে যেহেতু তনুশ্রীর ভিডিওটা দেখিস কাল, তোকে আচ্ছা করে জায়গা মতন গুজিয়ে দিয়েছে। তবে তুই আপনি শোনার মতন যোগ্য না, বুঝলি কি না? আপনি শোনার মতন যোগ্য না। তনুশ্রী জায়গা মতন তোকে গুজে দিয়েছে, বুঝলি? বাপতলার এত স্পর্ধা দিয়ে দিয়েছে জায়গা মতন, বুঝলি কি না? একটা আপাহিজ নিখুদি মাল দেড় ফুটিয়া হাফ লেডিস, তা বোঝাতে পারলাম তো? চল, তাই তুই এই কি বর বেচুনির সাথে গল্প করেছিস, আর ও তোর সাথে গল্প করেছে বারংবার, তাই না? এই যে ফর্টি নাইন ফর্টি নাইন মুখের মধ্যে ঝামাটা ঘষে দিয়েছি না, যে ফর্টি নাইন ও চেয়েছে, পেয়েছে কি পায়নি দূরের কথা, কিন্তু নোংরামো করেনি যে এই তোমার পিরিয়ড হয়, এই তুমি এই এই, কিন্তু তুই একটা পর নারীর সাথে তোর বইয়ের পিরিয়ডের গল্প করেছিস। তাহলে কত বড় হারামি তুই যে ওই নোংরামো গল্পটাও তোর করতে হয়েছে, যেটা একটা পরস্ত্রীর সাথে করা যায় না। তাহলে এটা কত বড় ঝামা ঘষা। এখন তুই আমাকে যেটা বলার চেষ্টা করছিস, আমার স্বামীর শরীরের এত খিদে যে সে বলে আসো আসো আসো, আমার একদম ভাল লাগে না, সেটা পাশের বাড়ির মহিলার সাথে গল্প না করে আমি মিট আপের জন্য অপেক্ষা করছিলাম, ওখানে গিয়ে তোর সাথে আলাপ আলোচনা।
ইস, ছি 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 ছি। আর দেখ এই গল্পগুলো শোনার জন্য দেখ তোর কমেন্ট বক্স এরা হা করে থাকে, কারণ এরা স্বামী দ্বারা পরিত্যক্তা, কী করবে? তুই এরকম গল্প দিস ওরা শোনে, বুঝলি? হাফ লেডিস গান্ডু, তোমার আমি ছুটিয়ে দেবো, বুঝলে? তোমার শরীরের যে চুলকানি ছুটিয়ে দেবো। এই যে পাশের বাড়ির যা মিঠু, এই মিঠু সত্যি করে পোষ্য ক্ষেত্রে রেখেছে। সব কিছু বলে তুমি বলবে আমি বলিনি, আমি এটা বর বিছুনিকে বলছি। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে দেখো এত এখানে গল গালগপ্প দিও না, প্রত্যেক জনের সাথে তোমার কি একেবারে পাতিল না হওয়ার সম্পর্ক, কারোর সাথে সুসম্পর্ক নেই, কারোর সাথে না। রিম্পা বলো, সীমা বলো, আর আমার সাথে তো দূরান্ত ধরে কোনো সম্পর্ক ভালো হওয়ার কথাই নেই, তো সম্পর্ক ভাঙার কথা। তাহলে আজকে বর বেছুনি তুমি গাইতে বসেছো যে আমি এরম কথা বলিনি, তুই এই মরকটকে কেন পেয়েছিলি বল? বারংবার এই মরকটের সাথেই তোর গল্প করতে হয়েছে। হ্যাঁ দেখ, মরকটের সাথে আমি গল্প করেছি এটা কিন্তু ও প্রমাণ দিতে পারছে না। আমি ওই মিটাপে গিয়ে আমার দুঃখের কথা এতদিন জমিয়ে রেখেছি, এত বছর হয়ে গেছে, ওকে গিয়ে বলেছি, ও একটা সলভ করবে এইটা ভেবে। তাহলে বুঝেছিস তো, ও যেমন মানুষকে খাওয়াতে পারে না, তুইও মানুষকে খাওয়াতে বসিস না বড় বেচুনি, যে আমি এইটা বলিনি এইভাবে বলিনি, পুরোই তো সব কিছুই তো বলে দিচ্ছে। তা বলেছিস কেন ওরকম একটা হাফ লেডিসকে? হ্যাঁ, যে হাফ লেডিসের বউ মা মানুষ বিক্রি করে দিয়েছে, আমি তাদের খাটো করবো না, শুধু বলবো বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হচ্ছে মানুষের অভিশাপে, মানুষের হায়, মানুষের দীর্ঘ নিঃশ্বাসে। এবার ভালো মন্দ ওর দায়ে, ও যেমন একটা অমানুষ অপদার্থ তৈরি হয়েছে, ও যদি চায় আমার সন্তানও তাই হোক, তাতে আমার আর কিচ্ছু বলার নেই। ঠিক আছে, আজকে এটা দিয়ে গেলাম। এ হাফ লেডিস, এই নিকুদি, একটা জানোয়ার দেড় ফুটিয়া মাল, কষ্ট হয়েছে জায়গা মতন কার্বলিক দিয়েছি, এরমভাবে কার্বলিক দেবো আর তুই ছনমন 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 আরও বলিস। আমার খুব শুনতে ইচ্ছা করছে যে কি কি বলতে পারিস। চলবে, চল আরো। এই যে লাস্টে যেটা দিলাম, এটা কি হলো বলতো? মানে অতি লোভ তাতি নষ্ট। মানে এমন একটা গল্প তুই শোনাবার চেষ্টা করেছিস, মানুষকে বিশ্বাস করার জন্য বলেছিস, মানুষ খায়নি, এইটা তার প্রমাণ দেখে নে। হ্যাঁ চলো বন্ধুরা, লাভ you all.
भैया, एक पेटीकोट होगा royal blue, royal blue colour का चाहिए।
हाँ जी। कौन सा colour? हाँ जी, हाँ जी।
कितना हुआ?
सौ रुपये।
अ, भैया, एक बात बता सकते हैं, ये इसमें से सौ कौन सा है और पाँच सौ कौन सा है?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये वाला है मैम, सौ रुपये का ये।
तो आप ये वाला ले लीजिए और मुझे चार सौ रुपये खुले दे दीजिए, मुझे खुले की बहुत ज़रूरत है।
ये क्या हुआ, कैसे हुआ?